ফ্রাইডে শুধুমাত্র ছুটির দিন নয়, এটা একটা জুম্মার দিন এবং অনেক বেশি আনন্দের দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভ্লগটি শুরু করছি মসজিদ থেকেই। আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ শেষ করে বাহির হলাম। শুক্রবারে জুম্মার নামাজ শেষ করে কি দেয় বলেন তো? মসজিদ থেকে তাবারক দেয়া হয়। তাবারক নেওয়ার জন্য তো ছোট বড় সকলেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অনেকে হয়তো জানে না আজকে তাবারক দিবে, বাট যখন শুনতে পেল তখন কিন্তু অনেকেই দৌড়াচ্ছে। ছোটবেলায় কিন্তু তাবারক নিতে অনেক মজা হতো, অনেকেই তো দুই তিনবারও নেওয়া হয়েছে। এমন স্মৃতি হয়তোবা অনেকের জীবনেই আছে, কেউ প্রকাশ করে আর কেউ করে না। তো আমার কিন্তু অলরেডি তাবারক নেওয়া হয়ে গেছে, বেশ কয়েকটা খুরমা পেয়েছি। খুরমাগুলো আসলে অনেক স্বাদ ছিল। তাবারক নেওয়ার পরেই চলে যাচ্ছে, বাট আজকে কিন্তু বাসায় যাব না। গ্রামে একটা দাওয়াত আছে, সেটি আপনাদেরকে সাথে নিয়েই খাবো। আসার পরে দেখতে পেলাম প্রচুর পরিমাণে ভিড়। যেহেতু অনুষ্ঠানটি অনেক বড় আয়োজনে, সেই সাথে জুম্মার নামাজ শেষ করে সকলেই চলে এসেছে দুপুরের খানা খেতে। তা আমিও তার ব্যতিক্রম নয়, আমিও চলে আসলাম। অলরেডি টেবিলে বসে পড়েছি। দেওয়া হচ্ছে ওয়ান টাইম প্লেট এবং গ্লাস। গ্রামে একটা সময় প্রত্যেক দাওয়াতে মেলামাইনের প্লেট এবং গ্লাস দেওয়া হতো, বাট সেটার রীতিনীতি পুরোটাই উঠে গেছে। এখন সবসময় ওয়ান টাইম প্লেট আর গ্লাস দেওয়া হচ্ছে। দাওয়াত খাওয়ার জন্য আমিও আমার প্লেট আর গ্লাস বুঝিয়ে পাইলাম। এখন শুধু খাবার আসার অপেক্ষা। ফাইনালি আমার প্লেটে ভাত আর আলুর দম দেওয়া হয়ে গেছে। দুটো একসাথে মাখিয়ে খেয়ে নিলাম। আলুর দমটা অনেক ভালো ছিল, এই কারণে আরও একবার নেওয়া। আমার কাছে কিন্তু দাওয়াতের আলুর দমটা অনেক বেশি ভালো লাগে, যে কারণে বেশি করে ভাত খাই আলুর দম দিয়েই। অনেকে আবার বলতে পারেন আলুর দমটা কি? আমাদের Chuadanga জেলাতে আলু ঘোটাকে আলুর দম বলে, কিন্তু অন্য জেলাতে অন্যরকম নাম হতে পারে। আপনার জেলার আঞ্চলিক নাম কি অবশ্যই কমেন্ট করতে পারেন। আলুর দমের পরেই ছিল গরুর মাংস। আমার সামনের জন তো গরুর মাংস পাওয়ার পরেই দেখাচ্ছে, সে তো ভীষণ খুশি। আমাকে দেওয়া হলো গরুর মাংস। আমার প্লেটে গরুর মাংস ছিল 4 পিস, 3টা মাংসের টুকরো এবং একটা চর্বির টুকরো। তো মাংসগুলো অনেক সফট ছিল, আসলে অনেক স্বাদ হয়েছে। খাবারকে খারাপ বলার অভ্যাস আমার একদমই নেই। সত্যি কথা বলতে কি, গরুর মাংস রান্নাটা অনেক স্বাদ হয়েছে। তাই আর দেরি কি, ভাতের সঙ্গে মাখিয়ে চেটেপুচে খাচ্ছিলাম। মাংস দিয়ে খাওয়ার পরেই আমাদের গ্রাম এলাকাতে দেওয়া হয় ডাউল। নিয়ে নিলাম অল্প পরিমাণে ডাউল। ডাউল দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। যেহেতু অনেক মানুষ খাচ্ছিল আর এখানে ভিডিও করাটা ছিল চ্যালেঞ্জের বিষয়, অনেকেই তাকিয়ে দেখছিল, যার কারণে ছোট ছোট ক্লিপ নিয়ে ভ্লগটা করা। আপনাদের অনেকের কাছে দাওয়াতের খাবারটা সাধারণ হতে পারে, বাট অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ, এখন হাত ধোয়ার পালা। চলে আসলাম বেসিংয়ে। বেসিংয়ে আসার পরে দেখতে পেলাম প্রচুর ভিড়, আর আমার ক্যামেরা দেখে তো সবাই রিভিউ দেওয়া শুরু করে দিয়েছে। কেমন ছিল খাবার? উঠলোই তো না।
খালাম খালাম খেয়ে আমার পেট বিশাল 7 পিস খাইতে পারি না কেন।
ও কয় পিস মাংস? তো খাবার পর তার মুখ থেকে শুনতে পেলেন 7 পিস খাবার পরও সে বলে সে নাকি খাইতে পারে না। আসলেই জোকসে পার্ট। তো আজকের ভ্লগ এ পর্যন্তই। ভ্লগটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।